এতদিন সাইবার ক্রাইমের মামলায় ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, লিন হয়েছে, এই সব নিয়ে বিভিন্ন রকম ভিডিও করেছি।
বাংলায় বড় ব্রেক আপনাদের সামনে, তার কারণে বাংলায় প্রতারণার কুটির শিল্প বারবার সামনে এসেছে। সাইবার জালিয়াতি চক্রের পর্দাফাঁস। মুর্শিদাবাদের ডোমকল থেকে গ্রেফতার ঝাড়খণ্ডের তিন দুষ্কৃতী। দুষ্কৃতীরা ঝাড়খণ্ডের, গ্রেফতার হয় বাংলা থেকে বারবার। ধৃতরা প্রত্যেকেই জামতারা গ্যাংয়ের সদস্য। জামতারা গ্যাং আর জামতারার মধ্যে সীমাবদ্ধ নেই। আপনারা জানেন কয়েক মাস আগেই আসানসোল, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি একযোগে ছেচল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছিল।
এমন কোনো জায়গা নেই যে অ্যারেস্ট হচ্ছে না।
সাইবার প্রতারণার চক্র বাংলায় পরতে পরতে মিশে যাচ্ছে। আর এবার মুর্শিদাবাদের ডোমকল থেকে গ্রেফতার ঝাড়খণ্ডের তিন দুষ্কৃতী।
মানে এত মামলা বেড়েছে।
মুর্শিদাবাদে গা ঢাকা দিয়ে কোটি কোটি টাকার প্রতারণা, কোটি কোটি টাকার প্রতারণা এই জামতারা গ্যাংয়ের সদস্যদের।
ভালো করে শুনেন ভিডিওটা এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি।
জামতারা গ্যাং আর জামতারার মধ্যে সীমাবদ্ধ নেই, বাংলার বিভিন্ন প্রান্তে এই জামতারা গ্যাং সক্রিয়, কুটির শিল্প তৈরি করেছে প্রতারণার, কোটি কোটি টাকা আত্মসাৎ করছে।
বুঝতে পারলেন, এত মামলা, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ এবং লিনের এত মামলা বাড়িতে বসে থাকছে, আর কে বলছে নিজে নিজেই হবে, অ্যারেস্ট হয়ে যাবে।
ডোমকল থেকে গ্রেফতার ঝাড়খণ্ডের তিন দুষ্কৃতী, জামতারা গ্যাংয়ের সদস্য, কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ। সরাসরি মুর্শিদাবাদের ডোমকল থেকে ইন্দ্রাশিস। এখনো পর্যন্ত কি কি জানা
মানে অনেকেই বলছে যে ধর এগুলো কিছু হবে না বা আর কিছু এরকম বিষয়গুলো আছে, এটা কিন্তু বিষয় নয়। মানে টোটাল যে,
কামদুনির যাচ্ছে তিনজন গ্রেফতার হওয়ার পর ইন্দ্রাশিস।
ভালো করে শুনেন,
একদমই দেখো, পুলিশ সূত্রে এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে এই যে তিনজন জামতারা গ্যাংয়ের সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে মুর্শিদাবাদের ডোমকলে, তারা একেবারে গা ঢাকা দিয়েছিল এবং গা ঢাকা দিয়ে থেকে বিভিন্ন জায়গাতে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছে এই তিনজনের বিরুদ্ধে।
মানে পুরো রাজ্যে
এখনো পর্যন্ত একশোটি এটিএম কার্ড, একাধিক পাসবই, ভুয়ো সিম কার্ড থেকে শুরু করে একাধিক যে সমস্ত ইকুইপমেন্ট, সে সমস্ত কিছু কিন্তু উদ্ধার করা হয়েছে বলে এখনো পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
একশোটা এটিএম কার্ড গ্রামের কাছ থেকে ভাড়া নিয়েছে, ও মামলায় অ্যারেস্ট হবে না?
তোমাকে জানিয়ে রাখবো, কিছুদিন আগেই বহরমপুরের রাজধরপাড়া এলাকা থেকে মুকলেশ হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার বিরুদ্ধে যে সাইবার প্রতারণার একাধিক অভিযোগ ছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই এই তিনজনের খোঁজ পাওয়া গিয়েছে এবং তারপরে বিভিন্ন জায়গাতে কার্যত নাকা চেকিং শুরু করে দেয় পুলিশ। অবশেষে মুর্শিদাবাদের ডোমকল থেকে এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঝাড়খণ্ডের একাধিক জায়গা থেকে তাদের বাড়ি এবং সেখান থেকে এসে মুর্শিদাবাদের ডোমকলে বিভিন্ন জায়গাতে কার্যত গা ঢাকা দিয়েছিল এই তিনজন দুষ্কৃতী এবং সেখানে সাধারণ যে সমস্ত মানুষজন তাদেরকে বোকা বানিয়ে তাদের কাছ থেকে কেওয়াইসি আপডেট করানোর নাম করে অ্যাকাউন্ট ডিটেলস নিয়ে এই সাইবার প্রতারণা সে তারা কিন্তু চালিয়ে গিয়েছিল বলে পুলিশ আধিকারিকরা জানতে পেরেছেন।
গোটা রাজ্যের বিভিন্ন জায়গাতে, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা,
ধৃতদেরকে আজকে বহরমপুর আদালতে প্রডিউস করা হয়েছে এবং সেখান থেকে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে এই র্যাকেটের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, কতদিন পর্যন্ত তারা এই জালটা তারা চালিয়ে যাচ্ছিল, কত দূর পর্যন্ত তাদের এই র্যাকেটটা চলেছে, সে সমস্ত বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকেরা।
মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, মেদিনীপুর,
এই মুহূর্তে বহরমপুরের সাইবার ক্রাইম থানা থেকে তাদেরকে বহরমপুর কোর্টে নিয়ে যাওয়া হয়েছে এবং তোমাকে যেটা জানালাম যে এখনো পর্যন্ত একশোটি কিন্তু তাদের যে ভুয়ো এটিএম কার্ড থেকে শুরু করে ব্যাংকের পাসবই, পাশাপাশি ভুয়ো সিম কার্ড, সে সমস্ত কিছু কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে।
বুঝতে পারলেন? মানে গ্রামের লোকের কাছ থেকে এটিএম কার্ড আর ওই পাসবুক নিয়ে নিচ্ছে।
তবে পুলিশ আধিকারিকেরা, তদন্তকারী আধিকারিকেরা যেটা মনে করছেন যে এই র্যাকেটটা শুধু যে এই মুর্শিদাবাদ কিংবা এই বেঙ্গলে শুধুমাত্র নয়, দেশ জুড়ে এই সাইবার প্রতারণা তারা কিন্তু চালিয়ে গিয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই তিনজন দুষ্কৃতী তারা কিন্তু একেবারে মাস্টার মাইন্ডের কাজ করেছে বলে পুলিশ আধিকারিকদের কাছে তথ্য উঠে
ব্যাপারটা বুঝতে পারছেন যে যার তার কাছ থেকে অ্যাকাউন্ট,
ইন্দ্রাশিস, দেশ জুড়ে জামতারা
এসেছে। সেই জায়গা
মানে
গ্যাং যাই করুক, বাংলা জুড়ে
থেকে দাঁড়িয়ে এটা কিন্তু শোনাচ্ছে তদন্তকারী আধিকারিকদের
চারিদিকে একই অবস্থা,
বারবার জামতারা গ্যাং যে সক্রিয় তার প্রমাণ।
যে কতদিন থেকে এই র্যাকেট তারা চালিয়ে যাচ্ছিল।
ইন্দ্রাশিস, আমি এটাই জানতে চাইবো তোমার কাছে যে দু হাজার চব্বিশে এ বাংলায় যখন ট্যাব কেলেঙ্কারি সামনে আসলো, তখন ট্যাব কেলেঙ্কারি সাইবার প্রতারণার মাধ্যমে জামতারা গ্যাংয়ের যোগ সামনে এসেছিল। আর তারপর কিছুদিন আগেই যখন ছেচল্লিশ জনকে গ্রেফতার করা হলো আসানসোল, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি থেকে, তারপরেও সাধারণ মানুষ তাদের যাবতীয় নথি, ভোটার, আধার, ডকুমেন্ট দিয়ে জামতারা গ্যাংয়ের সদস্যরা কোটি কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে আত্মসাৎ করছে। কেন ইন্টেলিজেন্স সেল বারবার ব্যর্থ হচ্ছে ইন্দ্রাশিস?
গোটা রাজ্যের বিভিন্ন জায়গাতে, বুঝতে পারলেন না? বারবার আমি যে বল,
ইন্টেলিজেন্সের প্রশ্ন নিয়েই কিন্তু বারবার করে ইন্টেলিজেন্সের যে ভূমিকা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, কারণ।
অনেকেই ব্যাংকের লিন এবং সাইবার মামলাতে বিভিন্ন রকম মামলা খেয়ে অ্যাকাউন্ট ফ্রিজ লিন হয়ে বসে আছে, তাদেরকে বারবারই অনুরোধ করার চেষ্টা করছি যে যত সম্ভব দ্রুত মামলাগুলো মিটিয়ে নেন। একেবারে জেলে গিয়ে পুলিশ এসে নিয়ে যাচ্ছে, তা টানাটানি করছে, কোমর ধরে টানাটানি করছে, তখন উকিলবাবু এসে বাঁচান, এরকম পরিস্থিতিতে। তো আমি সবাইকে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে যে সমস্ত ভাই এবং বোনদের ব্যাংক অ্যাকাউন্ট বা সাইবার ক্রাইমের মামলা হয়েছে তাদেরকে দ্রুত মিটিয়ে নেওয়ার অনুরোধ করব। ভালো থাকুন।